আমরা অনশনকারীদের এখানে যাই আগে।
সামনে যাও, সামনে থাকো।
ঠেলা দিয়ে ফালাই দিয়েন না ভাই, ঠেলা দিয়ে ফালাই দিয়েন না। এটা কাপ ধরবে, হাত গেছে ব্যথা হইয়া। ভাই সাধারণ জনতা একটু
আরে এমনি কথা কয় এমনি লাগবে না, এই লাগবে না। ভাই এখন আপনি হেরলি কে জোর দিয়ে সই দিয়ে যান।
সেগুলোকে সংস্কার করার জন্য আমরা কি কি পদক্ষেপ নিয়েছি এবং গত এক বছর আমরা কি কি করেছি, এগুলো তোমাদের সামনে উন্মোচিত করার জন্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমরা এসেছি। আমরা তোমরা এখানে থাক, যারা থাকার থাকো, ওদের সঙ্গে এসে আমার কথা বলবো, অথবা ওদের একজন যদি যাওয়ার সামর্থ্য হয় তারা আমাদের সঙ্গে যাবে। আমরা তোমাদেরকে আহ্বান জানাবো।
আমরা যাব তখনই। আর স্যার আমি আমরা যাব তখনই যখন স্বাস্থ্য উপদেষ্টা আসবে। এর আগে আমরা
অনেকেই ঢুকে গেছেন, সুতরাং এই ফায়দা লুটতে কিন্তু আমরা কাউকে দিব না। অনেক কষ্টের বিনিময়ে, অনেক রক্তের বিনিময়ে, অনেক ত্যাগ তিতিক্ষার বিনিময়ে এই একটি স্বৈর শাসনের পতনের মাধ্যমে একটি স্বৈর শাসন পতন করে কিন্তু আজকের এই সরকার। এখন আমরা এখানে যারা রয়েছি, আমাদের চেতনা, আমাদের আদর্শ এবং
তোমাদের সাথে আমাদের কোনো ধরনের দ্বিমত নাই।
মাননীয় উপদেষ্টা ভয়টা কোথায় আসায় বরিশালে আসছে না কেন?
সেই লক্ষ্যে ভয়ের বিষয় না, আমরা সে বিষয়ে পরে কথা বলি।
কেন আসছে?
স্বাস্থ্য মন্ত্রণালয় কি কাজ করছে?
এ আসতে হবে, আসতে হবে, আসতে হবে, আসতে হবে, আসতে হবে।
যা প্রয়োজন এগুলি দেওয়া, এই জাতীয় তারা তিনটি মূল তাদের দাবি নিয়ে আন্দোলন করেছে। তো প্রথমেই আমরা বলতে চাই, আমরা এই সরকার, এখন যে সরকার, যে চেতনার সরকার, অনেক রক্তের বিনিময়ে আমাদের ছাত্রদের, আমাদের জনগণের অনেক রক্তের বিনিময়ে এই সরকার কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে। এই সরকার একটি ভগ্ন জরাজীর্ণ একটি অর্থনীতির উপর দাঁড়িয়ে কিন্তু তাদের তাদের রাষ্ট্র সংস্কারের কার্যক্রম শুরু করেছে। রাষ্ট্রের অবস্থা কি সেই বিষয়ে আপনাদেরকে নতুনভাবে অবহিত করার কিছু নেই। আমার ধারণা আপনারা এখানে যারা উপস্থিত রয়েছেন, যে পরিচয় পেয়েছে, আমার চেয়ে আপনারা অনেক ভালো জানেন কত ভঙ্গুর একটি রাজনৈতিক পরিস্থিতি, একটি অর্থনৈতিক পরিস্থিতির উপর দাঁড়িয়ে কিন্তু এই সরকার কার্যক্রম শুরু করেছে। ব্যাংকগুলিতে কোনো টাকা ছিল না, অনেকগুলি প্রকল্প প্রকল্প টাকা সব উত্তোলন হয়ে চলে গিয়েছে, কিন্তু প্রকল্পের কাজ হাফ ডান হয়ে বসে আছে। একটা ভবন হাফ ডান হয়ে বসে আছে, কিন্তু পুরো ভবনের টাকা কিন্তু চলে গেছে। এমনি একটি পরিস্থিতি কিন্তু এই সরকার রাজনৈতিক সংস্কার বলেন, অর্থনৈতিক সংস্কার বলেন, রাষ্ট্র পরিচালনার কার্যক্রমগুলো শুরু করেছে। তো আমাদের ছাত্রদের যে আন্দোলনগুলো, যে অভিপ্রায়গুলো, তাদের যে দাবিগুলো, এই দাবি রাষ্ট্রের দাবি, আমাদের দাবি, আপনাদের দাবি, কেউ কিন্তু আমরা ভিন্ন মত না, সরাসরি সহমত। প্রতিটা তাদের দাবির প্রতি, প্রতিটা দাবি তাদের দাবি, আমাদের দাবি, তাদের দাবির প্রতি আমরা সহমত, সমমত, সহমর্মী। তো এই বিষয়গুলো বাস্তবায়নের জন্য তো সরকার পদক্ষেপ নিয়েছে। এই বিষয়গুলো আমাদের ডিজি মহোদয় আছেন, উনি বলবেন ধাপে ধাপে। এখন যে আন্দোলনটা হচ্ছে, আপনারা জানেন যে একে এই বিষয়টিকে নিয়ে আমাদের ছাত্ররা আন্দোলন করছে, তো সরকার কি করছে এই বিষয়গুলো আপনাদের জানা দরকার। আরেকটা বিষয় বিনয়ের সাথে আমি বলছি, যদি এই আন্দোলনটা, কারণ আমরা তো এই কাজগুলি করছি, তাই না, এই কাজগুলো করছি, আন্দোলনটা যেহেতু এটা রক্তস্নাত একটি সরকার, একটি চেতনার সরকার, বৈষম্য বিরোধী একটি সরকার, এই আন্দোলনটা যদি একটু একটু এই সরকারের কোথাও কোথাও একটু ইয়ে হয়ে যায়, তাহলে একটু ভিন্ন বার্তা কিন্তু প্রেরণ করে সরকারের কাছে, রাষ্ট্রের কাছে। আমরা মনে করি সে আপনারা আছেন এই পুরো এই এলাকার, শুধু বরিশাল না, এই অঞ্চলের মুরব্বীরা রয়েছেন, আপনারা বলবেন কিভাবে এটা সমাধান করা যায়। আমরা আসছি, আমাদেরও কিছু কথাবার্তা রয়েছে, আমরা বলবো। ডিজি মহোদয় রয়েছেন, তো আমরা বলবো। তারপরে একটা সমাধান তো করতেই হবে, তাই না? সমাধানের দিকে কিভাবে আগানো যায়, এখানে সরকারের বিভিন্ন এজেন্সির দপ্তর সংস্থার প্রধানগণ এবং সিনিয়র কর্মকর্তা রয়েছে, সবাই কথা বলে একটি সমাধানের দিকে আমরা পৌঁছাতে পারবো বলে আমরা আশা করি। এখন আপনারা যা রাষ্ট্র প্রতিষ্ঠার জন্যই তো আমাদের এই সংগ্রামে তো রক্ত ঝরানো হয়েছে, তো এটা তো সকলের দাবি। তো আপনারা রয়েছেন, আপনারা বলবেন, আপনাদের এক কোনো কিছু ভিতরে না রেখে খোলামেলা আমরা আলোচনা করব। আলোচনা করে একটা পর্যায়ে এসে আমরা কি সমাধান করা যায়, আপনারা যেভাবে বলবেন সেই দিকে আমরা যেতে চাই। তো এখানে আমি প্রাথমিকভাবে শেষ করতে চাই। এখন পর্যায়ক্রমে আমরা একটু মতামত দিতে চাই, আপনাদের কথা শুনতে চাই, আমাদেরও কথা আছে, ডিজি মহোদয় বলবেন। এখন ডিজি হেলথ সার্ভিসে আরও কর্মকর্তারা রয়েছেন, সবাই বলুক, বলে আমরা একটা চলেন কীভাবে সমাধান।
আছে, সেগুলো আমাদেরকে বিবেচনায় নিয়ে আসতে হবে। আর যে কোনো পরিবর্তনের জন্য আমরা মনে করি সুযোগ দরকার, আমরা মনে করি সে প্ল্যাটফর্ম আমরা পেয়েছি, কিন্তু সময়ও দরকার। আর সবচেয়ে বেশি যেটা দরকার হলো সহযোগিতা। আমরা সর্বস্তরে সহযোগিতা চাই, বিশেষ করে এই সেবা যাদের জন্য, যারা এই সেবা ভোগ করবে তাদের সচেতনতা এবং সহযোগিতা আমাদের কাছে অত্যন্ত প্রয়োজন এবং কাম্য। সমাজের সুশীল ব্যক্তি যারা আছেন, যারা সমাজকে নিয়ে চিন্তা করেন, আমি বলি যারা আন্দোলন করছে তারা যে চাওয়া পাওয়া, আমরা অত্যন্ত আন্তরিকভাবে তাদের সাথে ঐক্য মত পোষণ করি। তাদের জানা উচিত যে সরকার কি কি কাজ করছে, সেটাও সাথে সাথে জানা উচিত। এবং সংস্কারগুলোর অ্যাকচুয়ালি পরিধি আছে, কিছু কিছু সংস্কার অল্প সময়ের মধ্যেই সম্ভব, সেগুলোকে আমরা স্বল্পমেয়াদী হিসেবে চিহ্নিত করেছি। কিছু কিছু মাঝারি ধরনের সম্ভব, কিছু দীর্ঘমেয়াদী সংস্কার আছে। সো সব সংস্কার তো একসঙ্গে সম্ভব নয়। আমরা আশা করব এর বীজ বপন হয়েছে, গাছপালা হচ্ছে, কিন্তু এর লালন পালনের দায়িত্ব পরবর্তী যে রাজনৈতিক সরকার আসবে তার, তাকে আন্তরিক হতে হবে। আমরা আমরা যেটা চাই।
সবার বরিশালবাসীর একটা সমস্যা হচ্ছে। আমার পূর্ববর্তী বক্তা বলেছেন, সংশ্লিষ্ট প্রশাসন যারা আছেন তাদের অবশ্যই দেশের গ্রেটার ইন্টারেস্টের, দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন ক্রিয়েটের ক্ষেত্রে এগুলো বিবেচনা করে আমাদের এগুলো আইনগত ব্যবস্থা নেওয়ার বিষয় আছে। কিন্তু গ্রেটার ইন্টারেস্ট বলতে আমরা বরিশালবাসী, আমরা বরিশালের জনগণ যারা আছি আমাদের স্বার্থটাও বিবেচনা করতে হবে। এখন আমাদের মনে হয় যে আমরা এই আলোচনাটা, এই এই যে সমস্যাটা, এটা টেবিল টকের মাধ্যমে আমরা সমাধান করতে পারি। এটা মনে হয় যে রাস্তায় আমাদের গেলে অনেক সময় মুমূর্ষু রুগী, এক একজনের এক এক রকমের পারসেপশন থাকতে পারে, বাট আমি যেটা দেখছি সেটা অনেক একটা দারুণ একটা হৃদয় বিদারক ব্যবস্থা অবস্থার পরিস্থিতি সৃষ্টি হয়। তো এইটা থেকে পরিত্রাণ পেতে হলে যারা আন্দোলনরত আছেন আপনারা, আমরা একটা সংগঠনে আছি, আমাদের আমাদের এখানে অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ আছেন, আমাদের সাথে আলোচনা করতে পারেন বা আমরা আলোচনা করে সংশ্লিষ্ট প্রশাসনকে বরিশালের গ্রেটার ইন্টারেস্টে আমরা একটা মেডিকেলটা আমাদের সম্পদ, দক্ষিণ বাংলার সম্পদ। এটা আমরা তো আমরা যখন স্টাডি করেছি এটা এশিয়ার ভিতরে সর্ববৃহৎ একটা আমাদের একটা চিকিৎসা বা প্রতিষ্ঠান হিসেবে আমাদের প্রতিষ্ঠিত হয়েছিল। তো এইটার স্বার্থে আমরা আপনারা একত্রিত হয়ে এটা কথা বলতে, কিন্তু যেটা হচ্ছে এটা আমার মনে হয় যে একটু বিচ্যুতি হয়ে গেছে, মানে আমাদের মূল লক্ষ্য থেকে। এখান থেকে আপনাদের প্রতি আমার আহ্বান থাকবে যে আপনারা মূল লক্ষ্যে আমরা চাই মেডিকেলের স্বাস্থ্যসেবা, স্বাস্থ্য খাতের যে এখানে যে সমস্যাগুলি আছে এগুলি দূরীকরণের জন্য সংশ্লিষ্ট যিনি যারা আছেন এর দায়িত্বে তাদের বরাবর আমরা কথাটা বলতে পারি, উপস্থাপন করতে পারি। আর এখানকার ডাইরেক্টর সাহেব আছেন, অত্যন্ত ভালো লোক আমার জানা মতে, উনি আমাদের কথা শোনেন বা আমরা বললেও শোনেন। তো আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আসছেন, আপনাদেরকে স্বাগত জানাই।
বরিশালবাসীর পক্ষ থেকে। আমার
তাহলে বোঝা যাবে জনগণ, যেহেতু এটা পাবলিক সেন্টিমেন্টের একটা বিষয়, জনগণ নিজে থেকেও বুঝতে পারবেন যে আমার এই সংস্কারটা এভাবে শুরু হয়েছে এবং এটা শেষ করতে এতদিন লাগবে, আমাকে সে পর্যন্ত ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। এটা যদি শেরেবাংলা হসপিটালের যদি কোনো ওয়েবসাইট থাকে সেখানে দেওয়া যেতে পারে, সাংবাদিক ভাইদের মাধ্যমে গণমাধ্যমে দেওয়া যেতে পারে। আরেকটা পরামর্শ আমি রাখবো, এই সংকটটা কিন্তু আসলে প্রায়শই এই অভিযোগগুলো শোনা যায়। কাজেই যদি হসপিটাল কর্তৃপক্ষ, বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি দল, পেশাজীবীতে যারা আছেন, সাংবাদিক ভাইরা, তাদেরকে নিয়ে যদি একটা কমিটি করা হয় যে রোগীর স্বাস্থ্য সুরক্ষা, নিরাপত্তা এবং শেরেবাংলা হসপিটালের এই সংস্কারগুলো অগ্রগতি কতটুকু হয়েছে, তাহলে আমি মনে করি একটা জনগণের প্রতিনিধিত্ব এখানে নিশ্চিত করা যাবে বলে আমার মনে হয়। এটা যদি করা যেতে পারে, সেটা শর্ট টাইমের জন্য করা যেতে পারে, প্রয়োজন সাপেক্ষে কতদিন সে কমিটিটা থাকবে সেটা নির্ধারণ করা যেতে পারে। কিন্তু শুধু শুধু যদি আমরা সারাদিন যদি আলোচনা করি কিন্তু যদি একটা নির্দিষ্ট সিদ্ধান্তে পৌঁছতে না পারি, তাহলে যারা বাইরে আন্দোলন করছেন তারা কিন্তু আশাহত হবে এবং তাদের সেখানে কিন্তু মানে এমন কোনো বিষয় তারা যদি দেখে যে না ওখানে আসলে কোনো চূড়ান্ত সমাধানে পৌঁছানো যায়নি, তাহলে তারাই বা কি কিসের আশায় এটাকে উইথড্র করবে। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলবো, রাজনৈতিক দল হিসেবে আমাদের অনেক দায়বদ্ধতা রয়েছে। আন্দোলনটা চলছে চলুক বা তাদের দাবি দেওয়া পেশ করতেছে করুক, কিন্তু সেটা কোনো অবস্থাতেই যেন জন দুর্ভোগ সৃষ্টি করে না হয়। এই জায়গাগুলোতে প্রশাসন তার মতো করে, আমি বলছি না বল প্রয়োগ করার কথা বলছি না, আমি বলছি যে তাদেরকে এটা বোঝানো যে জনদুর্ভোগ সৃষ্টি করে জনদুর্ভোগ কখনো শেষ করা যায় না। কাজেই এই বিষয়ে শেরেবাংলা কর্তৃপক্ষ এবং স্থানীয় যে প্রশাসন রয়েছেন তারা এটা যাতে দ্রুত ব্যবস্থা গ্রহণ করে, বিশেষ করে রাজনৈতিক দলগুলোর যে এখানে সহযোগিতা সহযোগিতা করার উদার মানসিকতা রয়েছে, সেখানে আজকের উপস্থিতি দেখলেই কিন্তু বোঝা যায়। ধন্যবাদ সবাইকে।
মধ্যে যতই ক্ষোভ আপনি আমার প্রতি রাখেন, আমি কিন্তু ওইখানে দাঁড়াই। আমরা তো মানুষকে জীবন দিতে পারি না। আমি একটা মৃত্যু পারি, মৃত্যু তো সবার জন্য অবধারিত মৃত্যু, সে মৃত্যুর জন্য তো আমরা দায়ী থাকবো না। আমরা তখন মৃত্যুর জন্য দায়ী থাকতে পারি, কেউ কেউ থাকতে পারে, যখন একটা মৃত্যুন্মুখ লোক অথবা একটা মুমূর্ষু রোগীর সেবা সেবা না দিয়ে আমরা চলে গেছি, আমরা সেবা দেইনি, আমার কাছে আসছে, এগুলো অভিযোগ, এগুলো অভিযোগ হতেই পারে। সমাজ সংস্কার হবে, অবশ্যই সংস্কার হবে। এইসব ছেলেরা আন্দোলন করেছে কি জন্য? একটা পরিবর্তনের জন্য। সেই পরিবর্তনটা কি ছিল? এই সমাজ ধ্বংস হয়ে গেছে, চুরি, ঘুষ, দুর্নীতি, অনৈতিক কর্মকাণ্ড এর মধ্যে ধ্বংস হয়ে গেছে, সেটাকে বাঁচাবার জন্য। আজকে সেই সব ছেলেরা যদি আসে সংস্কারের জন্য আসে, কি সংস্কারের জন্য আসবে? তারা অনেক সময় সংস্কার করতে যেয়ে আমরা আবার দুর্নীতিগ্রস্ত না হয়ে যাই, আমরা অহেতুক কোথাও যে কোনো প্রতিষ্ঠানকে কর্মে বাধা না দিই। আজকে তো সমস্ত সংস্কার হয়েছে, এরপরে যদি কিছু বাকি থাকে সেটাও করা হবে। ওই ট্রলি ব্যাংককে প্রত্যাহার করা হয়েছে, তাদেরকে ই করা হয়েছে, এরপরে কি, ওরাও তো মানুষ, ওরা তো বেঁচে থাকবে। একটা হসপিটাল সারা পৃথিবীতে কোথাও নাই, একটা প্রাইভেট হসপিটাল, সরকারি হসপিটাল, কোথাও এরকম আমি শুনি নাই। আপনারা শুনেছেন কিনা আমি জানি না, এটা করা সম্ভব না। আমার অনেক আগে যখন আমি উপজেলায় কাজ করতাম তখন একটা বৈঠকে আমি যাওয়ার আমার সৌভাগ্য হয়েছিল, সেখানে এরকম স্টেক হোল্ডারদের নিয়ে কথা হচ্ছিল যে সার্ভিস হোল্ডার, সার্ভিস গিভার, ওরা কেবল সার্ভিসে চায়। আমি বলেছি তুমি যদি আমার কাছ থেকে ভালো সার্ভিস চাও আমার সাথে ভালো আচরণ করতে হবে তোমাকে, তাই না? আমি বসে আছি, আমি বসে আছি এখানে চিকিৎসা দেওয়ার জন্য, ঢুকেই আমার সাথে তো তুমি দুর্ব্যবহার করবে, তোমার চাহিদাটা তুমি বলবে। আরেকটা হাসপাতাল, একটা হসপিটাল, যে হসপিটালে পাঁচশো বেডের হাসপাতাল, পঁচিশশোর উপরে রোগী থাকে, ক্রাউডিং, ওভার ক্রাউডিং, সেখানে তো যে কেউ এসে ঢুকতে পারে না। হসপিটালের যে দাবিটা আমার ইন্টারনি ছেলেরা করেছে ওটা তো অবশ্যই যে ভিজিটর রেস্ট্রিকশন করতে হবে, হাসপাতালের মধ্যে শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে। আর এই যে মবক্রেসি যারা করে ওদের দাবি তো সঠিক দাবি, সঠিক দাবি তো রাস্তা ব্লকেট করে নয়, মানুষের জনদুর্ভোগ করে নয়। এখানে জানানো হয়েছে উনি ব্যবস্থা নিয়েছেন, ব্যবস্থাটা অপটিমাম না হলে আবার আমরা বসবো, সেখানে তো একটা ব্যাপার আছে। কিন্তু রাস্তায় যে নিজেকে নিজেদেরকে জাহির করার জন্য, নিজেদেরকে এই করার জন্য যদি আমরা এরকম করে থাকি সেটা দুঃখজনক। আজকে ছেলেরা ভয়ের মধ্যে, ভীতির মধ্যে আছে, কেমনি হাসপাতালে সার্ভিস হবে। একটা ছেলে আমাকে রাতে ফোন করছে, আমি খুব বিজি ছিলাম, তার মধ্যে ফোন করছে, স্যার আমাকে ওখানে শেরে বাংলা মেডিকেল কলেজে দেওয়া হয়েছে, আপনার কাছে আপনি হাত পা ধরি স্যার আপনি একটু ডাইরেক্ট স্যারকে বলে দেন যে আমাকে যেন ওখানে সরে দেয়, কেন আমি ওখানে কাজ করতে পারবো না। মানসিকভাবে ছেলেরা ভেঙেই পড়েছে। তাই আমি বলছি যে কি অবস্থা, তখন আমি ডাইরেক্টর সাহেবের কাছে ওনার সাথে কথা বলেছিলাম যে ওই ছেলেটা তো আসলে মানসিকভাবে ভেঙে পড়ছে, ও তো ভয় পাচ্ছে, ও ভয় পাচ্ছে, ওকে আপনি তাহলে একটু কয়েকদিন পরে উইথড্র করে নেন। আমি এখানের পরিচালক মহোদয় এসআই উপপরিচালকের কাছে বলেছিলাম যে সম্ভব।
এটার উদ্যোগটা কিন্তু মোটামুটি আমি খুব জোর জবরদস্তি করেই করা হয়েছে। ডিসি সাহেবের সাথে গত রাত এগারোটার সময়ও আমার সাথে মোটামুটি তর্কই হয়ে গেছে, এবং তখনও সে চাচ্ছিল যে আমরা যাতে এখানে ইনভলভ না হই। আমি জানি না কেন ওনার এটার ইয়া কি। তো আমার কাছে তখন, এবং আমরা আসলে কি, এই যে ছেলেমেয়েগুলো, এরা তো আমার, আমাদেরই ভাই, হ্যাঁ, আমাদের এই বর্তমান সরকারের এদের রক্তের বিনিময়ে আমাদের সরকার আসছে। আমরা কখনোই চাই না যে এদের গায়ে একটা ফুলের টোকাও পড়ুক, মানে প্রশাসন শক্ত হোক তো দূরের কথা। তো আমরা চাইছিলাম যে একা না হয়ে সবাই মিলে বসার জন্য, এবং এখানে আমি মনে করি প্রশাসনের একটা ব্যর্থতা আছে, এবং এই যে সিটিংটা, এটাও আমাকে কেন জোর করে নিতে হয়েছে, এটা, এটাও প্রশাসনের একটা ব্যর্থতা। এটা আমার বলা উচিত হয় নাই, এটা বলা যায় না যে আমি জোর করে এই সিটিংটা নিয়েছি, কিন্তু it's true. Thank you.
কি বোঝো সেটা আমাকে আগে বোঝাইতে হবে, তারপরে তোমার মতামত আমরা গ্রহণ করব। এর আগে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করা এইটা আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব।
যে না আমের কোয়ালিটি বুঝি কিনা, আমের স্বাদ বুঝি কিনা, আমের সাইজ বুঝি কিনা, এটা আগে জানতে হবে। তার আগে কোনো ধরনের আন্দোলনে এটা বিশেষ কোনো উদ্দেশ্য আছে কিনা সেটা ভেবে দেখার দরকার রয়েছে। কি কথা বলতে চাই, এটা যেটা যেটা বলেছো তোমরা সব দাবি যৌক্তিক, আমরা মেনে নিয়েছি এবং সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। তাহলে তোমাদের আমাদের চাওয়ার মধ্যে ডিফারেন্স নাই, তোমাদের আমাদের মধ্যে কোনো দূরত্ব দূরত্ব নাই। তুমি আমার প্রতিপক্ষ না, আমরাও তোমার প্রতিপক্ষ না। ওখানে বসে আমরা তো ঘুমিয়ে নাই, এটা মন্ত্রণালয় চলায়, অধিদপ্তর চলায়, সব খবরাখবর আমাদের কাছে থাকে। আমাদের এখানে প্রতিনিধিত্ব আছে, আমাদের বিভাগীয় পরিচালক আছে, সিভিল সার্জন আছে, হাসপাতালের ডাইরেক্টর আছে, কলেজের প্রিন্সিপাল আছে, ভাইস প্রিন্সিপাল আছে। সবার সংশ্লিষ্টতার কথা বলা হয়েছে, সবার সহযোগিতার কথা বলা হয়েছে। এখানে তোমার বাবা চিকিৎসা নেবে, আমি থাকবো না, কিন্তু আমাদের দায়িত্ব আছে, আমাদের সুপারভিশনে সবকিছু আছে। এখানে সবসময় যে আমরা আসবো তা না, জুমে আমরা সব প্রতি সপ্তাহে মিটিং করি, কোথায় কি হচ্ছে, কোন জেলায় কি হচ্ছে, কোন উপজেলায় কি নাই, মিডিয়াতে কিছু আসলে আমরা সেটা দেখার চেষ্টা করি।
এই যে একজন কথা বলো, সংস্কার দরকার না উপদেষ্টা দরকার?
এই ছেলেটা পাশে না, ওই সিলিন্ডার নামো।
এই এই
সবাই চুপ একটু প্লিজ।
তোমাদের সাথেই বসো, তোমাদের সাথেই বসো।
আমাদের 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 শিক্ষার্থীরা ততক্ষণ অনশনে থাকবে যতক্ষণ না আসবে।